পরের প্রশ্ন আমার আমার পরের প্রশ্নটা হলো যে যে একজন লোক একবার যিশু খ্রিস্টকে চিরস্থায়ী জীবন সম্পর্কে প্রশ্ন করেছিল যিশু বলেছিলেন ঈশ্বরের নির্দেশ মানো তাই না আপনি এখানে থেমে গিয়েছেন কিন্তু এই গল্পটা সেখানেই শেষ হয়নি আপনি চাইলে পরের টুক তখন সেই লোকটা উত্তরে বলল আমি আমার সারা জীবন ধরেই ঈশ্বরের নির্দেশ পালন করে এসেছি সারা জীবন আর যিশু বললেন যে তাহলে তোমার যা কিছু আছে সেটা ছেড়ে দিয়ে আমাকে অনুসরণ করো এই কথাটার অর্থ কি যদি চিরস্থায়ী জীবন চাও তাহলে কিছু ছেড়ে আমাকে অনুসরণ করো ভাই ঠিক বলেছেন আমিও একমত হ্যাঁ এই কথাটাই বলা হয়েছে কিন্তু আপনি সে কথা বলেননি এই কথার আগেই আপনি থেমে গেছেন ঠিক আছে আমি প্রসঙ্গটা বলছি আর আমি এই প্রসঙ্গটাও জানি আমি আপনাকে রেফারেন্স দিয়ে বলছি ম্যাথিউ উনিশ নম্বর অধ্যায়ের ষোলো অনুচ্ছেদের উদ্ধৃতি দিয়েছিলাম একজন লোক যিশু খ্রিস্টের কাছে এসে বললো হে ভালো প্রভু আমি কোন ভালো কাজটা করব যাতে করে চিরস্থায়ী জীবন পেতে পারি পরের অনুচ্ছেদ অনুচ্ছেদে অনুচ্ছেদ বলছেন কেন তুমি আমাকে ভালো বলছো ভালো কেবলমাত্র একজনই তিনি আমার পিতা যিনি স্বর্গে আছেন যদি তুমি চিরস্থায়ী জীবন পেতে চাও ঈশ্বরের নির্দেশ মেনে চলো এটুকুই বলেছিল আর এটুকু প্রসঙ্গটা জানলে অর্থ পাল্টে যাবে অর্থ পাল্টায় না সেটা তখন আগের মতোই থাকে যদি অর্থটা একই রকম থাকে তাহলে প্রসঙ্গটা তাহলে আমি সে ব্যাপারে আসছি সেখানে আমি প্রসঙ্গটাও বলবো আঠারো উনিশশো বিশ অনুচ্ছেদে বলছে সেই লোকটা বললো আমি ঈশ্বরের নির্দেশ মানি এখন সেই লোক হয়তো ফেরদোসে যেতে চায় সে তখন বললো আমি বেশি পেতে চাই তাহলে আমাকে কি করতে হবে আমি ঈশ্বরের নির্দেশ মানি তখন যিশু বললেন তোমার কাপড় বেঁচে দাও তোমার সম্পদ বেঁচে দাও অর্থ করে দান করে দাও এটা বাইবেলেই আছে তোমার সবকিছু বলেছেন যিশু বলেছেন একটা জিনিস বাকি আছে একটা আর সেটা হলো তোমার সবকিছু ত্যাগ করতে হবে গরিবদের দিয়ে দাও আর আমাকে অনুসরণ করো আমি বাইবেল থেকে উদ্ধৃতি দিচ্ছি এখানে বলা হচ্ছে তোমার সব সম্পদ ত্যাগ করে আমাকে অনুসরণ করো সেই লোক ভাবলো এটা কঠিন খুবই কঠিন অনুসরণ করা মানে সব নবী অনুসরণ করতে বলেন কোরআন বলছে আল্লাহ মানো এর মানে কি এই যে মোহাম্মদুল্লাম নিজেকে ঈশ্বর দাবি করেছেন না প্রত্যেক মানুষ তার নবীকে অনুসরণ করবে তার মানে এই নয় যে তিনি নিজেকে ঈশ্বর বলেছেন মোহাম্মদ নিজেকে অনুসরণ করতে বলেছেন মুসা অনুসরণ করতে বলেছেন আল্লাহ বলেছেন নবীদের অনুসরণ করো রসুল আল্লাহ এবং তার রসুলকে মেনে চলো কোরআনের অনেক আয়াতই আছে কোন নবীকে অনুসরণ করো মানেই তিনি নিজেকে ঈশ্বর দাবি করেননি এর মানে আপনি সেই রাসুলের নির্দেশ মেনে চলবেন যেটা ঈশ্বরের কাছ থেকে এসেছে তিনি বলেননি যে আমাকে উপাসনা করো তিনি বলেছেন অনুসরণ করো তিনি বলেননি বিশ্বাস করো আমি পুষবিদ্ধ হয়ে মারা গেছি তিনি অনুসরণ করতে বলেছেন ঈশ্বরের নির্দেশ অনুসরণ করতে বলেছেন একই ঈশ্বরের নির্দেশ মানার নবীকে অনুসরণ করা একই কথা কোনো পার্থক্য নেই তাহলে প্রসঙ্গটা পড়লে জানতে পারবেন খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন আমি ঈশ্বরের কাছ থেকে যে নির্দেশ পেয়েছি সেটা মেনে চলো তাহলে তোমরা ভেজতে যেতে পারবে তিনি কখনোই বলেননি যে আমাকে ঈশ্বর মানলে তোমরা ভেজতে যেতে পারবে আশা করি উত্তরটা পেয়েছে